নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরমের স্বাস্থ্যকর একটি রেসিপি, সেটি হলো কালো জিরে দিয়ে কাঁচকলা আর আলুর পাতলা ঝোল। এই প্রচণ্ড গরমে অনেকেরই কম বেশি শরীর খারাপ হয়ে থাকে বা পেটের সমস্যা হয়ে থাকে। এই গরমের হাত থেকে বাঁচার জন্য এরকম স্বাস্থ্যকর রেসিপি আপনারা অনায়াসেই বাড়িতে ট্রাই করতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কালো জিরে দিয়ে কাঁচকলা আর আলুর পাতলা ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচকলা। কাঁচকলাগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচকলার সাথে মাপ করে আমি আলুগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি থেতো করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। কাঁচকলা আর আলুর পাতলা ঝোল বানানোর জন্য কড়াই দিয়েছি সর্ষের তেল। আপনারা এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব কালো জিরে। ফোড়নটাকে একটু তেলের সাথে ভালো করে ভেজে নেব। ফোড়ন তেলের সাথে ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার দেব কাঁচকলা আর দেব কেটে রাখা আলু। আলু আর কাঁচকলাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আলু আর কাঁচকলা ভালো করে কালো জিরে আর তেলের সাথে মেশানো হয়ে গেছে। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ হলুদের সাথে আলু আর কাঁচকলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। আলু আর কাঁচকলা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব থেতো করে নেওয়া আদা আর দেব ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কার সাথে আবারও ভালো করে আলু আর কাঁচকলাটাকে মিশিয়ে নেব। দেব খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো আর দেব খুব সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো। আবারও সমস্ত কিছু ভালো করে আলু আর কাঁচকলার সাথে মিশিয়ে নেব। সমস্ত গুঁড়ো মশলার সাথে আলু আর কাঁচকলা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এতে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমরা আলু আর কাঁচকলার পাতলা ঝোল বানাচ্ছি, তার জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেব। এবার খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল ভালো মতো ফুটে গেছে, আলু আর কাঁচকলাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দেব পরিমাণ মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে কিন্তু একটু বেশি টেস্ট হয়। চিনিটা আবারও ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। এই সময় আমরা ঝোলটাকে বেশি নাড়াবো না, তাহলে কাঁচকলাগুলো ভেঙে যাবে। কালো জিরে দিয়ে কাঁচকলা আর আলুর পাতলা ঝোল আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। প্রচণ্ড গরমের দিনে কালো জিরে দিয়ে কাঁচকলা আর আলুর পাতলা ঝোল আমরা কম বেশি সকলেই পছন্দ করি। আবার অনেকে থাকে যাদের একটু পেটের সমস্যা রয়েছে, তারাও কিন্তু অনায়াসেই এই কালো জিরে দিয়ে কাঁচকলা আলুর পাতলা ঝোল খেতেই পারেন।
এটা কোনো নতুন রান্না নয়, আমরা কম বেশি সকলেই এই রান্নাটি করতে জানি। তবে আপনাদের যদি আমার করা পদ্ধতি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।